রাসূলুল্লাহ আশি বৎসর আল্লাহর রাস্তায় জেহাদে ঘুমহীন খাওয়াহীন আশি বৎসর লড়ছে, এত সওয়াব। আমরা বাঁচবো ষাট সত্তর বৎসর, আমরা তো এদেরকে কোনো দিন দৌড়ায় দৌড়তে পারবো না। সাহাবা বলতে দেরি, আরো সে যে হিট হইতে দেরি হয় নাই, আরো সে যে ধাক্কা লাগছে যে বন্ধুর উম্মত কয় কি শোনেন না, বাস ওদিকে ধাক্কা লাগছে, এদিকে জিবরিল এসে দাঁড়ায় গেছে। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওইখানে আশি বছর, এইখানে বন্ধু খায়রুম মিন আলফি শাহর। খায়ের, খায়েরটা কত বড় এটা আমার কাছে মাপার কোনো পাত্র নাই, কোনো শব্দ নাই, আমার কাছে কোনো অঙ্ক নাই, সংখ্যা নাই, আমার কাছে কোনো দুনিয়ার কারো কাছেই ফিতা নাই যে খায়েরটা কত বড়। কিন্তু এতটুক বলা যায় ওয়ালি খায়রি লা নিহায়া। আল্লাহ এক জায়গায় বলছেন আমার খায়েরের কোনো সীমারেখা নাই, এটা কোনখানে যে শেষ হবে এটা আমিই জানি, আর কেউ জানে না। তো বলছে খাইরুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়েও বেশি উত্তম। শুনতে দেরি, সাহাবায়ে কেরাম খুশিতে বাঘ বাঘ হইতে দেরি হন নাই। ওই মুহূর্তে যারা শুনছে প্রথম, বহুত সাহাবা আছে শান্তির নিঃশ্বাস এরম ছাড়া ছাড়ছে, আলহামদুলিল্লাহ। এক রাত্রই তিরাশি বছর, ওইখানে তো মাত্র আশি বছর। হুম করবেন ঠিক না? হুম কি রমজানের মতো মাস দিবে, এক ফরজ সত্তর ফরজ, এক নফল ফরজের সমান। হুম যেইখানে সেহরি খাইতে দেরি, রোজাদারদের জন্য সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা গলা শুকাইতে দেরি করে না, ইফতার পর্যন্ত টানা মাগফিরাতের দোয়া করতে থাকে।
ওই মাস আর আপনি বাইরে ঘুরবেন, হুম, যেমন খুশি তেমন, বাকিগুলো তো বললামই না। এত কিছু দিয়ে সাজাইল, এক বৎসর পর্যন্ত জান্নাতরে সাজাইল রমজানের জন্য। হ্যাঁ, রমজান শেষ হবে, আবার রমজানের জন্য নতুন করে জান্নাতের শ্বাস শুরু হবে। এরকম এক বৎসর সাজাইল। এত মর্যাদাময় মাস, আর আপনি বাইরে ঘুরা কাটাইবেন, মসজিদ খালি, হ্যাঁ আপনি বাইরে ঘুরবে কাটাবেন। আপনি বলবেন এখনো আমার কালেকশন রয়ে গেছে। কালেকশন বুঝেন তো, হুম, কি তাগাদা রয়ে গেছে এখনো, মার্কেট এখনো বড়া। আপনাকে ইসলামপুর না বন্ধ হয়েছে, নিউ টাউন মাত্র খুলছে, ঠিক না? সারা রাত খোলা থাকবে, ঠিক না? অসম্ভব ছিল, অসম্ভব। বিবেক দিয়ে এক মানুষ চিন্তা করলে ওর বিবেক ফাইটা যাওয়া উচিত, যেটা ইম্পসিবল ছিল। কি করে আল্লাহ সহ্য করতেছে? মানুষই সয় না, মানুষই সয় না। আমাদের দেশে আইন ছিল, বাপের বিরুদ্ধে বললে চোদ্দ বৎসর জেল, অথচ নবীর বিরুদ্ধে বললে কিছুই না। না ছিল না, দুই দিন আগেই তো ছিল। ওনার বিরুদ্ধে বললে সাথে সাথে গুম, নবীর বিরুদ্ধে বললে রাস্তা দিয়ে বুল খুঁটে হাঁটো, কোনো অসুবিধা ছিল না। হুম, এরম রমজান মাস, আর এইভাবে চলবে উম্মত, কারো কোনো আফসোস আফসোস আফসোস, বড় আফসোস হবে। হুম হুম আসবে। আজকে তো লোহার, আজকে তো ইটের দেওয়ালে মাথা মারলে মারবে, কালকে তো আগুনের দেওয়ালে মাথা মারবে। আগুন হবে, দেওয়াল হবে আগুনের, ওটার ভিতরে মাথা মারবে আর চিৎকার দিয়া বলবে, ইয়া লাইতানি ইত্তাখাস্তু মার রাসূল সাবিলা, ইয়া লাইতানি ইত্তাখাস্তু ফুলানান খালিলা। ওই দিন তো চিৎকার দিবে, কি কাজে দিবে? আজকে তো রমজান পাওয়ায় দিছে, ক্ষেত্র দিয়া দিছেন, ক্ষেত্রর ভিতরে নামায় দিছেন।
উচিত তো ছিল গাঁটটি বান্দা বসা থাকা, পুরো রমজান যেমন কাটানের এমন কাটায়া মুস্কি হাসি দিয়ে বসা থাকা। যদি বলে কেন মুস্কি হাসি দিয়ে বসে আছিস, কয় গাঁটটি রেডি, ডাকলেই সারা দিব, ডাকলেই হাঁটা দিমু, ডাকলেই জামুগা। এই জন্য হাদিসে আছে, যারা রমজান পালন করার মতো করলো, আগামী রমজানের এক সেকেন্ড আগেও যদি মারা গেল, দাখালাল জান্নাত, সে চিজ জান্নাতে ঢুকবে। আগামী রমজান এক সেকেন্ড আগেও যদি মারা যায় জান্নাতে, ও জান্নাতি। কিতাবে লেখা আছে, বানায়া বলতেছি না, ও জান্নাতে যাবে যদি রমজান কাটানোর মতো কাটায় থাকে। কেন ওর গাটটি রেডি, ও এতটুক গাটটি রেডি করছে এক রমজান কেন? ও তো হাজার বৎসরের গাটটি নিয়ে নিছে, এ তো একটা বৎসর গেল, এরম হাজার বৎসর গেলেও ওর গাটটি শেষ হবে না, ওর গাটটি পুরা। কেন রমজান কাটানোর মতো কাটাইছে। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ দামি বানানোর জন্য দামি বানায় অস্তিত্ব দিছেন, আমাদেরকে বড় দামি বানাইছেন। আমরা দামি হইয়া যাই, এটাই আল্লাহ চান। এটার জন্যই সাজায়া গোছায়া একটা ক্ষেত্র দিছেন, রমজান দিছেন, এক একটা পর্ব দিছেন, রহমতের পর্ব না মাগফিরাতের পর্ব, এখন চলতেছে নাজাতের পর্ব। আমি তো বলি এই দশ দিন যদি কেউ ইন টোটাল এক সেকেন্ডের জন্য মাথা না উঠাইত, তা না দশ দিন সেজদায় পড়া থাকতো, আর আল্লাহর কাছে এক সেকেন্ডের জন্য মুখের থেকে শব্দ বন্ধ না হতো যে আল্লাহ নাজাত দিয়া দেন, এই চাওয়ার ভিতরে যদি দশ দিন কাটায়া দিত, তারপরও যদি নাজাত মিলা যেত, তাহলে দুনিয়া আখেরাতের রাজত্ব তার হাতের মুঠায় হয়ে যেত। তাইলেও বড় পাওনা ছিল, দামি পাওনা ছিল, বড় দামি জিনিস পাইত, আখেরাত পাওয়া যেত, জান্নাত পাওয়া যেত।
কিন্তু না আমরা বুঝাইতে পারলাম না জাতি বুঝতে পারলো। চলতেছে ওই গ্রাম্য প্রবাদ বাক্য, ওই তারে নারে বন্ধুরে করেই চলতেছে। তারে নারে মনে হয় এটা জানেন না, ঠিক না? জানেন? গ্রাম্য মানুষ জানে এই প্রবাদ বাক্য, তারে নারে বন্ধুরে। এটা করে জীবন সময় চলে যেতেছে। আসেন আজকে বেজর রাত্র, তেইশের রাত্র, তারপরে আসবে পঁচিশের রাত্র, তারপরে আসবে সাতাইশের রাত্র, তারপরে আসবে উনত্রিশের রাত্র। কালকে হবে সাতাইশ তেইশ রোজা, তারপরে হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। এখনো সাত দিন হাতে আছে। দুপুরেও বলছিলাম, উর্দুতে একটা কথা বলে, হুশের নাখুন নেওয়া। হুশ নেওয়া উচিত এখন, হুশে ফিরে আসা উচিত। অতীত যা গেল গেল, বলে অতীত তো পুরাটাই উল্টা গেল, এখনো আল্লাহ মাফ করবেন? কোন উম্মতকে করবেন কি করবেন না আমি জানি না, কিন্তু এই উম্মতকে তো কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত করবেন। এই অঙ্গীকার এই উম্মতের সাথে আছে, এই উম্মতের সাথে অঙ্গীকার আছে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত, হাত্তা ইউগারগির, এই পর্যন্ত আমরা তওবা কবুল করব, এই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো, তুমি হাত উঠাও কিনা, তুমি আমাদের কাছে মাপ চাও কিনা, তুমি এই পর্যন্ত আল্লাহ অপেক্ষায় থাকবে। হ্যাঁ, কণ্ঠনালী যদি অতিক্রম হয়ে রূহ বাহির হয়ে গেল, তাইলে আর হবে না। হুম, তখন আল্লাহ বলবে, আল আন হাসাসাল হক ফাকাদ আসাইতা মিন ক্বাবল। এখন সত্য খুললো, একটু আগেই তো না ফরমানি করতেছিলেন, ওই সময় আর কাজে দিবে না। এই জন্য আসেন, রাত্রগুলাকে কাজে লাগাই, দিনগুলাকে কাজে লাগাই। কাল কমনায় বলছিলাম, বড় ইস্তেগফার পড়ি, বড় মাপ চাই, বড় আজির না মিনার নার পড়ি। এত পড়ি যে মুখ দিয়া ফেনা উঠা যায়, এত পড়ি যে গলায় শুকায়া যায়, এত পড়ি যে আল্লাহর রহমত মোতাওয়াজ্জু হয়ে যায়, আল্লাহ যেন চুপে চুপে বলে দেয় মাফ করে দিছে।
আ মাফ করে দিছি, নাজাত দিয়া দিছি, যা। এত পড়া চাই, এত চাওয়া চাই। দুপুরেই তো বলছিলাম মনে হয় যে ড্রামা কবুল করবেন আল্লাহ। কি অভিনয়, অভিনয়, অভিনয় কবুল করবেন, অভিনয় কবুল, বান্না কান্নার অভিনয় কবুল। আমি করব অভিনয়, ফেরেশতাকে আল্লাহ বলবে লেখ কান্না। আল্লাহ কান্না লেখলে কি হবে? আল্লাহ বলে কান্না লেখলে কি হবে, লেখ না তুই কান্না। যে কাঁদলো সে মাপ, যে কাঁদলো সে, যে কাঁদলো সে মাপ। অভিনয় খুব করেন, গড়ালাদেরকে করেন। বেজোর রাত্রগুলা ঘরে যারা আসি থাকি, বাচ্চা কাচ্চা নিয়া করি, স্ত্রী পুত্রকে নিয়া করি, ফ্যামিলি নিয়া করি, এদেরকে সজাগ করি, এদেরকে বলি চলো কাঁদি, কান্না না থাকলেও কাঁদি, অভিনয় করে কাঁদি, কান্নার ভান করি, কাজে দিবে মেরে দোস্ত, সত্য। নাইলে আপনার আমার হিসাব কিতাবের জন্য এক রমজান যথেষ্ট। আল্লাহ শুধু বলবে একটা রমজান তুই কিভাবে কাটাইলি আমাকে দেখায় দে, যদি সঠিক কাটায় থাকিস তো তুই আগে যা, চল জান্নাতে। এক রমজান দিয়া জীবনের হিসাব দেওয়া সহজ, হিসাব দিয়েও থেকে যাবে, বাকি রমজানগুলা তো বেশি হবে, ওটা মর্যাদা বাড়ার জন্য হবে, জিন্দিগির হিসাবের জন্য তো এক রমজানই যথেষ্ট। এই জন্যই তো সাহাবা চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ, আশি বৎসর আল্লাহর রাস্তায় জেহাদে ঘুমহীন খাওয়াহীন আশি বৎসর লড়ছে, এত সওয়াব। আমরা বাঁচবো ষাট সত্তর বৎসর, আমরা তো এদেরকে কোনো দিন দৌড়ায় দৌড়তে পারবো না। সাহাবা বলতে দেরি, আরো সে যে হিট হইতে দেরি হয় নাই, আরো সে যে ধাক্কা লাগছে যে বন্ধুর উম্মত কয় কি শোনেন না, বাস ওদিকে ধাক্কা লাগছে, এদিকে জিবরিল এসে দাঁড়ায় গেছে। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওইখানে আশি বছর, এইখানে বন্ধু খায়রুম মিন আলফি শাহর। খায়ের, খায়েরটা কত বড় এটা আমার কাছে মাপার কোনো পাত্র নাই, কোনো শব্দ নাই, আমার কাছে কোনো অঙ্ক নাই, সংখ্যা নাই, আমার কাছে কোনো দুনিয়ার কারো কাছেই ফিতা নাই যে খায়েরটা কত বড়। কিন্তু এতটুক বলা যায় ওয়ালি খায়রি লা নিহায়া। আল্লাহ এক জায়গায় বলছেন আমার খায়েরের কোনো সীমারেখা নাই, এটা কোনখানে যে শেষ হবে এটা আমিই জানি, আর কেউ জানে না। তো বলছে খাইরুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়েও বেশি উত্তম। শুনতে দেরি, সাহাবায়ে কেরাম খুশিতে বাক বাক হইতে দেরি হন নাই। ওই মুহূর্তে যারা শুনছে প্রথম, বহুত সাহাবা আছে শান্তির নিঃশ্বাস এরম ছাড়া ছাড়ছে, আলহামদুলিল্লাহ। এক রাত্রই তিরাশি বছর, ওইখানে তো মাত্র আশি বছর। হুম, আমরা এক রাত্রি আগে চলে গেলাম। তারপরে রমজানের যেগুলা সব গুছায়া গাছায়া যেই দিন পোটলা বান্দা সাহাবাদেরকে আল্লাহ দিয়া দিছেন, ওই দিন তো খুশির অন্তই ছিল না যে এরকম রমজান, এরকম মাস, এরকম মাস। এই জন্যই তো দুই দুই মাস আগের থেকে সবাই হাত পাইতা বসে থাকতেন। আফসোস, আমার সমাজ যদি এরকম হইতো। পারবো না পারবো না? বুঝে আসলো কথা না বুঝে আসলো না? যেটুক আছে এটুকু হাতের থেকে যেন না যায়। এখনো ধরলে ধরতে পারি, এখনো ধরলে হুম এখনো একটা কিতাব কিসসা আছে আমাদের কিতাবে, মোতাবের আলেমরা লেখছে, এই জন্য বলতেছি, আগের যুগের আলেমরা, ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে বলতাম না। হুম আমাদের যুগের আলেমরা লেখলেও বলতাম না, কেননা কিচ্ছা কাহিনীতে আমি বিশ্বাসী না। তো লেখছে, একদিন স্বপ্নে দেখছে এক ব্যক্তি ঘোড়াকে দেখছে গায়ে কোনো পশম নাই, লোম নাই, লেজেও কি লোম আছে কিন্তু সব ছিঁড়া ছিঁড়া, ছিঁড়া ছিঁড়া বোঝেন না, এখান দিয়ে কিছু ছিঁড়া গেছে, এখান দিয়ে কিছু ছিঁড়া গেছে। তো জিজ্ঞেস করছে, তুই এটা কেমন ঘোড়া রে? তো বলছে, শোন, আমি দুনিয়া, আমি কি গায়ের ভিতরে লোম নাই কেন? আপনার মতো আল্লাহওয়ালাদের পায়ে ঘষতে ঘষতে সব লোম চলে গেছে, আপনারা আঙ্গুল লাগায়ও দেখেন নাই। আপনাদের পায়ে ঘষতে ঘষতে আপনাদেরকে দেওয়ার জন্য খালি পায়ে যায় কি করছি, ঘষাঘষি করতে করতে সব লোম চলে গেছে, আপনারা তো ফিরেও তাকান নাই। তাহলে লেজের অবস্থা কি? কই দেখেন না দুনিয়াদার কিছু আছে, ওরা আমার পিছে ছুটতে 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 কেউ এতটুক পাইছে, কেউ এতটুক পাইছে, কেউ এতটুক পাইছে, যে যতটুক পাইছে লেজের থেকে লোম ছিঁড়া নিতে নিতে আমার লেজের এই অবস্থা। হ্যাঁ, দুনিয়ার ওই লোম ছিঁড়া পায়া যদি এরকম হইতে পারে, এত খুশি হইতে পারে, এত বাগবাগ হইতে পারে, তো রমজান পায়া সাহাবা কেমন বাগবাগ হইছে মনে হয় বোঝেন নাই, কেমন বাগবাগ হইছে যেদিন গাট্টি বোড়া পাইছে। পুরো রমজানকে সাজাইয়া আল্লাহ রসুল যখন সামনে তুলে ধরছে যে শাহরুন আজিম, বহুত বড় মাস। এই জন্য আমরাও চেষ্টা করি, বিশেষ করে যারা এতেকাপে বসে আছি, হুম বিশেষ করে যুবকদেরকে বলতেছে, সময় অনর্থক কাটায়ও না। হুম আসরের পরে আমি একটু ঘুরতে, একটু হাঁট গুরন দিতে বাহির হয়েছি, মনে বড় ব্যথা হয়েছে যে না, এরকম পরিবেশ হওয়া উচিত না, এরকম পরিবেশ হওয়া উচিত যে বাইরের লোকটা এসে দেখা। হুম আমার জীবনের একটা কাহিনী শোনাইতেছি। আমার মনে আছে অনেক আগে আমি বাদামতলির থেকে প্রতি সপ্তাহে তিন দিন বাহির হইতাম, তিন দিন জামাতে যেতাম প্রতি সপ্তাহে। শুক্রবারে যেতাম, সোমবারে ফিরতাম। প্রথম প্রথম যখন আমি আসছিলাম বাদামতলি, তো আমি একবার জামাত নিয়ে গেছি রামের কান্দা। কই রামের কান্দা গেছি। তো মাগরিবের পরে যখন বয়ান হয়েছে, মসজিদের পাশেই বাহিরে ছেলেরা পাক করতেছিল। যে পাক করতেছিল ওকে চিনে, এই এলাকার মানুষ চিনে, অনেকে চিনে, আমি নামটা ভুলে গেছি। জোবায়ের বড় ভাই, না একটু পাওটা একটু ল্যাংড়া ল্যাংড়া আর কি, জোবায়ের আছে না ইলেকট্রিক কাজ করে, মিন্টু না জানি ওর নাম কি, আসলে তো পরে জোবায়ের রাখছি আমরা। তা আমার জামাতে নিচে সত্তর আশি জন হইতো, উপরে একশো হইতো। হুম ওই সময় বাদামতলির সব ব্যবসায়ীরা একজনও বাকি নেই যে তিন দিন না লাগাইছে। মৌলানা তখন এখানে ইমাম ছিল, আমার পরে আইছে, তাও এক দুই বছর পরে আসছে। তো তো যখন দোয়া হইতেছিল তো কানতেছিল, ও চুলার পাশে পয়রা কানতেছিল। তো বাহিরের মহিলারা, বাড়ির মহিলারা কান্না শুনা চলে আসছে যে এত জোরে কান্দে কারা। আর আইসা কইতেছে যে এই ছেলেটা এখানে পয়রা কান্দে কেন? উঠায় দেখতেছে এটা তো ছেলে না, এটা তো পুরো বড় বেডা। তো কান্না। তো যেটা বুঝাইতে চেয়েছিলাম যে পরিবেশ এরকম হওয়া উচিত এতেকাফ আলাদের, যে মানুষ আয়সা দেখা বলে যে এরা এরম করে কেন, এরকম কান্নাকাটি করে কেন, এরকম চাওয়াচাই করে কেন, এরকম আবাদত বন্দিগি করে কেন? তখন যেন পাশের থেকে কেউ বলে যে আল্লাহকে পাওয়ার জন্য করতেছে। এরকম মাহল হওয়া উচিত। আমি প্রথম দিনই বলছিলাম ববগুজারি যেন না হয়, পরিবেশটাই যেন আসরের পরে এরকম হয় না। আসরের পরে মোক্ষম সময়, বড় দামি সময়, এটা যেন পরিবেশটাই এরকম হয়। আল্লাহ আমাদেরকে পূজার করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ যা বললাম যা শুনলাম আল্লাহ আপনি এটাকে কবুল করেন। আল্লাহ আমাদের পেরেশানিকে দূর করে দেন, প্রয়োজনকে মেটায়া দেন। অসুস্থ আছে তো শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামির নসিব। আল্লাহ উম্মতকে আবার ওই জায়গায় ফিরে দেন যেই জায়গার থেকে উম্মত চলা শুরু করছিল। এই জন্যই তো কোনো কবি বলছেন, কাহাঁ সে রওয়ানা হুয়ে और कहां जाकर পৌঁছে और আব কাহাঁ গেরে। উম্মত কোত্থেকে রওনা হয়েছিল, কোন পর্যন্ত যা পড়ছিল, আর আজকে উম্মত কত তলে চলে গেছে। আল্লাহ উম্মতকে আবার ফিরে দেন, আবার ফিরে দেন।
এই জন্যই মনে হয় উম্মতের এই দুরবস্থা। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আমাদের গুনার শাস্তি দেন দেন, আপনি নিজে দেন, আমাদের দুশ্মন দ্বারা আমাদেরকে দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না। মেহরবানি করে আপনি আমাদের উপরে রহম করেন, করম করেন, ফজল করেন, দয়া করেন, সারা উম্মতে মুসলিমাকে আবার ফিরায়া দেন, আবার ফিরায়া দেন, আবার ফিরায়া দেন। ফিলিস্তিনওয়ালাদেরকে জয়যুক্ত করে দেন। আল্লাহুম্মা আনজিল আলাইহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা আনজিল বাসাকা আলাল ইহুদ ওয়ান নাসারা ওয়াল হুনুদ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের এতেকাফকে কবুল করেন। সারা দুনিয়ায় যে যেখানে বসছে সবার এতেকাফকে কবুল করেন। লাইলাতুল কদর আমাদেরকে পাওয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।